নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে আর একটা নতুন blog নিয়ে আমি চলে আসলাম। আগের দিন যারা আমার ভিডিও দেখেছো তারা জানো আমি দিদির বাড়িতে আছি। এবার দিদির বাড়িতে মাঠে অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। সেদিনকে পুকুরে মাছ ধরেছিল জামাইবাবু, তারপর আমি মাঠে খানিক ঝাপাঝাপি করেছিলাম। এবার পুরোটা দিতে গেলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তাই অর্ধেকটা আগের দিন দিয়েছিলাম আর বাকি অর্ধেকটা আজকে দিচ্ছি। দেখো, সকাল সকাল জলখাবার খেয়ে আমরা সবাই পুকুর পাড়ে চলে এসেছিলাম। তারপর জামাইবাবু অনেকবার পুকুরে আর কি জাল ফেলেছিল। দিদিদের পুকুরে যেসব মাছ ছাড়া হয়েছিল সেই সব মাছ এবার বর্ষ এর আগের বার বর্ষাকালে যখন বন্যা হলো তখন পুকুরের মাছ সব বেরিয়ে গেছে, আর অন্য খাল বিল থেকে আর কি কই মাছ, তারপর ওই তেলাপিয়ারা, তেলাপিয়া না মোনাপিয়া বলে, সেই মোনাপিয়া, শোল মাছ এইসব বিল থেকে এসে এখন পুকুরে আছে। আর জামাইবাবুরা যেসব মাছ ছেড়েছিল রুই, কাতলা, মৃগেল, কালবোস, বাটা, তেলাপিয়া, সেসব মাছের একটা মাছও নেই। তা যাই হোক, দেখো সব হচ্ছে মোনাপিয়া আর ওই কয়েকটা বিল থেকে বর্ষাকালে আসা দু একটা কই মাছ আছে, বাদ বাকি হচ্ছে সব মোনাপিয়া। কিন্তু মাছগুলো খেতে ভালো। আর এটাকে তোমরা জানো কি না জানি না, অনেকেই জানবে অনেকেই জানবে না, এটাকে বলে স্যালো মেশিন। এখান থেকে আর কি মাটির নিচ থেকে জল তুলে ওই নালা কেটে এই জলগুলোই যখন ধানের জমি বা যে কোনো সবজি ফসলের জমিতে দেওয়া হয়। এই স্যালো মেশিনে কিন্তু ঝাপাঝাপি করতে বেশ ভালো লাগে। যারা গ্রামে থাকে তারা জানো, যেমন যেগুলো আমরা ছোটোবেলায় খুব করেছি, আর যারা কোনো দিন দেখোনি তারা এর মজাটা জানতে পারবে না। কোনো দিন সুযোগ পেলে এর মজাটা নিও, ওই স্যালো মেশিনের নিচে একটু ঝাপাঝাপি করে নিও। এরপর দেখো আমার হাজব্যান্ডকে একটু ছবি তুলে দিতে বলেছিলাম যে আমাকে না নিতে, যেহেতু আমি দিদির বাড়িতে বেশি জামা কাপড় আনিনি, যেটা পরা ছিল সেটা পরেই চলে এসেছিলাম। এর এবার পরে আফসোস হচ্ছিলো যে আমি একটা কুর্তি আনলে ভালো হতো, কুর্তি পরে আসলে। তারপর ওর বাবা তো বোঝে না, আমাকে পুরো পুরোটাই তুলেছিল, আমি বারবার বলছিলাম পাটা তোলো। এরপর ছেলেকে বললাম যে একটু ছবি তুলে দে, চারিদিকটা দেখো কি সুন্দর। আর এটা হচ্ছে দিদিদের ধান, দেখো কি সুন্দর ধান হয়েছে। যে বন্যা হয়েছিল, বন্যার পরে সেই জমিতে না সব ফসলপাতি খুব ভালো হয়, তাই বন্যার পরে জল চলে যাওয়ার পরেই এই ধানটা প্রথম হচ্ছে, যেই কারণে এবার ধানের ফসল খুব ভালো।
ফলন আর কি, ফসল নয়, ধানের ফলন খুব ভালো হয়েছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখে তারা তো জানোই আমার ছেলে ভিডিওতে আসতে চায় না, পছন্দ করে না ও ক্যামেরার সামনে আসতে। এবার মাঝে সাঝে যখন দুই এক সময় চলে আসে, এবার ও মাঠে সোজা যাচ্ছিল, এবার তখন আমি পেছন পেছন যাচ্ছিলাম, আমার হাজব্যান্ডকে ক্যামেরাটা দিয়ে বললাম তাড়াতাড়ি একটু ছবি তোলো, ও তো দেখতে পাচ্ছে না, ও পেছন দিয়ে হেঁটে যাচ্ছে। তা যাই হোক, আমিও একটু পেছন পেছন গেলাম। অনেক বছর আমার ছেলের সঙ্গে না মানে ছবি তুলতে পারতাম না, ইদানিং দেখছি আবার একটু দেখলেও কিছু বলছে না। এই দেখো, এই যে এই মাছগুলো ধরা হয়েছে, কয়েকটা কই মাছ আছে আর বাদ বাকি সব মোনাপিয়া, আর কয়েকটা ছোট্ট ছোট্ট পুঁটি ছিল। এরপর ওই মাছ আমি আঁশ ছাড়িয়ে দিলাম ছুরি দিয়ে, আর দিদি কাটলো এই মাছ। জ্যান্ত মাছ তো, তেলাপিয়া মাছের না পাখনা কাটা খুব মুশকিল, মানে হাত কেটে যায়। তা আমি সব মাছের আঁশ ছাড়িয়ে দিলাম, আর দিদি ওই ছাই দিয়ে দিয়ে আঁশটা কাটলো। ওই করতে আমার আর দিদির অনেক সময় লেগেছিলো, আর পুরো মানে আঁশে ভরে গেছিলো। তারপর দেখো মাথাটা শ্যাম্পু করে স্নান করে নিয়েছিলাম, যেহেতু আঁশে ভরে গেছিলাম, আর আজকে আমাদের সন্ধ্যাবেলায় একটা নিমন্ত্রণ আছে, তাই মাথাটা শ্যাম্পু করেছিলাম। এইবার দেখো এই ছবিটা দেখায়, মাঝখানের জনকে চিনতে পারছো? দেখো তো চিনতে পারো কি না। দাঁড়িয়ে আছে আমার দুই খুড়তো মামাতো দিদি একজন আর একটা বোন, আর মাঝখানে কিন্তু আমি ছিলাম। মানে দিদিদের বাড়ি পুরনো অ্যালবাম দেখছিলাম, কবেকার ছবি বলো। আমার দিদির বিয়ে হয়েছে নাইনটি ফোরে, সেই সময়কার ছবি। এই ছবিটা হচ্ছে দেখো অর্চিকে দেখতে পাচ্ছ, ওই যে গুড়গুড়ি অর্চি, দিদি, জামাইবাবু, আমি, বাপন, আর আমার দাদাও তখন ছুটিতে এসেছিলো। আমরা চিড়িয়াখানা বেড়াতে গেছিলাম, দাদা ছবিটা তুলে দিয়েছিল। অনেক পুরনো ছবি দেখছিলাম তো বেশ ভালো লাগছিল। এটা আমার দিদির বিয়ের সময়, আমার দুই মামা, ছোটো মামা বড় মামা, মাঝখানে মামা তো বোন। ছবিগুলো না নষ্টও হয়ে গেছে দেখো, অত বছর আগের ছবি তো, এবং ছবিগুলো তখন তো ল্যামিনেশন করা থাকতো না, যে কারণে নষ্ট হয়ে গেছে। মানে ছবিগুলো পাতা উল্টে উল্টে দেখছিলাম আর ভাবছিলাম যে ছবিগুলো কিভাবে অর্ধেক মুখ দেখাও যাচ্ছে না। আর এই কারণে ছবিগুলো দেখছিলাম, এর মধ্যে কতগুলো মানুষ আজ আর নেই, আমার দাদু নেই, দিদা নেই। আর এটা দেখো আমি, আমি যখন কলেজে পড়ি তখন একটা সম্বন্ধর জন্যে আমার একটা সম্বন্ধ এসেছিলো আর কি আমার বাপির কাছে, তা আমাকে একটা ছবি তুলতে বলেছিল, তখন স্টুডিওতে গিয়ে চুড়িদার পরে ছবিটা তুলেছিলাম। এটা দেখো অর্চি বাপন, এটা দিদির বিয়ের দিন আর কি বউ ভাতের দিনের ছবি।
ওই দেখো লাল কার্ডিগান পরে ওপরে আমার এক মামাতো দিদির সঙ্গে রয়েছি ওপরে, ওইটা কিন্তু আমি, দেখলে এখন চিনতেও পারবে না। আমরা পুরী গেছিলাম, মানে দিদিদের, দিদি, জামাইবাবু, অর্চি, বাপন আর আমি, সেই সময়কার। এটা হচ্ছে অর্চি, দেখো কতটা গুলুমলু ছিল। পুরনো স্মৃতি না সব সময় দেখবে ভালো লাগে, ভালো মুহূর্তগুলো তখন কিন্তু দেখলেই বেশ আনন্দ হয়। এটা যখন পুরী গেছিলাম, ওই যে অর্চি, বাপন, দিদি আর জামাইবাবু ছবিটা তুলে দিয়েছিল। এটা এই যে জামাই বরণ বলে বোধহয়, না জামাই বরণ না, জামাইকে ওই যে টোপর টোপর দিয়ে বস্ত্র দান করে না, ওটাকে কি যেন একটা বলে সেইটা। আর এটা যখন দিদিরা চণ্ডীগড়ে থাকতো সেই সময়কার ছবি, আমার দাদা তখন চণ্ডীগড়ে ঘুরতে গেছিলো দিদিদের কোয়ার্টারে, সেই সময়কার ছবি, তখন অর্চি হয়নি। এরপর আজকে দেখো অন্নপ্রাশন আছে, এবার কি গিফট দেবো বুঝতে পারছিলাম না। আমাদের বাড়ি ফিরতে ফিরতে হয়তো বিকাল কি সন্ধে হয়ে যাবে। তারপর আমার হাজব্যান্ডকে বললাম বাপনের সাথে একটু ওদেরই যে কাছাকাছি মার্কেট আছে সেখানে একটা সোনার দোকান আছে, জামাইবাবুর কাছে শুনলাম, বলছে জামাইবাবুর এক বন্ধুর দোকান আছে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি যাও বাপনের সঙ্গে গিয়ে ওই পায়ের মলটা এনেছে, মানে দেখবে একটা গিফট দিতে গেলে না ভাবতে হয় কি দেবো না দেবো। এরপর আমরা বসে বসে ওই ছবি দেখছিলাম, অ্যালবামই দেখছিলাম, জামাইবাবু ওই একটা ছবি আর কি ফোনে তুলছিল। আর অর্চি দেখো, যখন এটা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর জামাইবাবুর বন্ধু, বন্ধুর বউ আর দিদিরা সবাই মায়াপুর গেছিলো, সেই সময়কার ছবি। এরপর আমরা অ্যালবাম দেখছিলাম, তখনই দিদি সেজো যায় এসে এই কাঁঠাল ইঁচড়টা দিয়ে গেল আমার জন্যে, আর মেটে আলু তুলেছিল। মেটে আলু তোমরা চেনো কিনা জানি না, মাটির নিচে হয়, অনেক বড় হয়, দশ কিলো কুড়ি কিলো অবধিও হয়। তা ওই সেজদাদের পেছনে আর কি একটা মেটে আলু ছিল, সেই মেটে আলুটা তুললো। মেটাটা মেল তুলে আমাকে খানিকটা দিল, দিদিকে খানিকটা দিল। আর হচ্ছে দুপুরবেলায় রান্না খাওয়া দাওয়া সেগুলো আর দেখা হলো না, মাছ কাটতে কাটতে অনেক সময় লেগে গেছিলো। তারপর দিদিই রান্না করলো। অন্য সময় কী হয়, অর্চি থাকলে ও একটু ছবি টবি তুলে দেয়, আমার আর ছবি তোলা হয়নি, গল্প টল্প করছিলাম বলে। দিদিমা বলেছিল মাংস আনতে, আমি বারণ করেছিলাম, আমি বলেই দিয়েছি দিদি আমরা যখন আসবো আমরা পুকুরের মাছ খাবো, মাংস আনবি না। তো ওই মাছই, মাছ ভাজা, মাছের ঝোল, ডাল, অনেক রকম ভাজা টাজা দিদি করেছিল। আর যেহেতু রাত্রে নিমন্ত্রণ আছে, যে কারণে আমি দিদিকে বারণও করেছিলাম বেশি পথ করিস না, আমরা তো খুব বেশি পথ খাই না, ফালতু ফালতু করিস না। তা খেয়ে দিয়ে আমরা তিনটে নাগাদ বেরিয়ে গেছিলাম, কারণ এতটা রাস্তা যাব দেড় দু ঘন্টা লেগে যায়। আর একটা জায়গা থেকে গিয়েই না তুমি একটা অনুষ্ঠান বাড়িতে যেতে ইচ্ছা করবে না, রাত্রে তো নিমন্ত্রণ আছে, ওই জন্যে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। বাড়িতে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা অন্নপ্রাশনে নিমন্ত্রণে যাব। সবুজ মাঠ ঘাট দেখতে দেখতে কল্যাণী চলে এসেছিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। যারা like করছো, কমেন্ট করছো, subscribe করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।